কাকা দুইটা ডিম দেন তো।
এই দুটো ডিম দাও তো।
কাকা আমার কাছে তো এখন টাকা নাই, আমি বিকালে দেই।
আরে মেয়ে, সকালবেলা এসে তুমি বাকি নিতে। দূর মেয়ে, তুমি তো দিনটাই মাটি কইরা দিলা। বিসমিল্লাহ গলদ যত সব।
কি রে নোমান,
ও তুই? আরে বেটা,
তুই এই গলির চিপাই কি করিস?
একটু হিসু দিতে আসছিলাম আর কি। তো তুই কই যাস?
আমি ওই একটু আজাদ আঙ্কেলের সাথে দেখা করতে যাচ্ছিলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা তোর গায়ে থেকে এমন বিশ্রী গন্ধ বেরোচ্ছে কেন?
কই?
সে কি, তুই সিগারেট খাস? ফেল ফেল এখনই ফেল।
আরে বেটা, এ একটু একটু খায় আর কি। তুই আব্বার জান কিছু বলিস না।
কিন্তু তোর আব্বা যদি তোর ব্যাপারে কিছু জিজ্ঞাসা করে তখন আমি কি বলবো?
ও একটা কিছু মিথ্যা কথা বলে দিবি।
মিথ্যা?
এমন ভাব করতেছিস যেন একটা মিথ্যা বলে মহাভারত অশুদ্ধ হয়ে যাইব।
আমি তো তোমার পারিবারিক অবস্থা জানি, তাছাড়া তুমি পড়াশোনা তো বেশ ভালো, তাছাড়া তুমি একটা চাকরির কথা বলছিলা, তো সব কিছু বিবেচনা করে তুমি আমার মেয়েকে প্রাইভেট পড়াইতে পারো।
জি আঙ্কেল, আমার অসুবিধা নেই।
হ্যাঁ বেশ বেশ বেশ, দাঁড়াও আমি আমার মেয়েকে ডাকছি। তুমি মামনি এদিকে একটু এসো তো।
আসসালামু আলাইকুম। বাবা আমাকে ডাকলে?
হ্যাঁ মা এসো, উনি তোমার নতুন টিচার।
ও ফুয়াদ, আমার মেয়ে আচার আচরণ কথাবার্তা পড়াশোনায় বেশ ভালো, আলহামদুলিল্লাহ। মেয়ে আমার একেবারেই লক্ষ্মী।
না, তোরা কি করিস?
ও বন্ধু, চ মসজিদে যাই, নামাজ পড়ে আসি।
কি কস তুই আর নামাজ?
আরে বেটা, দেখলাম আজকে মসজিদত পোলা দিবি, চ চ চ।
ও তাই তো কই, ভূতের মুখে রাম নাম কেন? এই বন্ধু ওরা, এই কই যাস? এই কই যাস?
পোলার কথা শুনছে তো, এই জন্য আগে দৌড়াচ্ছে।
এই সাদ, শোনো শোনো শোনো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। তোমাকে কি করতে হবে বুঝছো সাদ? তোমাকে করতে হবে কি, সাহিত্যের রস শোষণ করে নিতে হবে। সাহিত্যের প্রতিটি সেক্টরে তোমার অবদান থাকবে, তুমি সব জায়গায় বিচরণ করবে, তোমাকে ভিতর থেকে সেগুলো করতে হবে কি, উপার্জন অর্জন করে নিয়ে আসতে হবে। এরপরে না তুমি একজন পারফেক্ট সাহিত্যপ্রেমী একজন মানুষ হিসেবে গড়ে উঠবে সমাজে, বুঝতে পেরেছো? আর সাহিত্যের সঠিক চর্চাটা তোমাকে শিখতে হবে। তাহলে তোমার ছোট ভাইকে, হ্যাঁ তোমার ছোট ভাইকে বাংলা অভিধানটা পুরোটা মুখস্থ করে ফেলতে বলবা, ঠিক আছে? আর বাসায় যাও, আমি আসতেছি, ঠিক আছে? আরে ফুয়াদ, কি অবস্থা তোমার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছেন?
আছি বাবা, ভালো আছি, তুমি ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ।
তো বাবা ফুয়াদ, শুনলাম তুমি নাকি পড়াশোনার পাশাপাশি প্রাইভেটও পড়াচ্ছ।
জি স্যার, ওই একটু একটু।
মাশাআল্লাহ, বেশ বেশ বেশ, বাহ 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 বাহ, চমৎকার। আর তাছাড়া তুমি এই বয়সে, এই ছোট বয়সে পরিবারের হাল ধরেছো, এটা কি চারটেখানি কথা? কজন পারে বলো? তাছাড়া এটা তো করতে হবে, পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে ভবিষ্যৎ তোমার উজ্জ্বল। তাছাড়া কষ্ট করলেই তো কেষ্ট মেলে, নাকি বলো?
স্যার আপনিও, আমাদের সমাজের এসব কি হচ্ছে স্যার? একজন মুসলমান বলে যে বিসমিল্লাহ গলদ, আল্লাহর নামে শুরু করলে কখনো সেটা গলদ হয়? আবার আরেকজন বলে একটা মিথ্যা কথা কইলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে নাকি? আবার আরেকজন বলে আলহামদুলিল্লাহ মেয়েটা আমার লক্ষ্মী, আলহামদুলিল্লাহ বলে, আবার লক্ষ্মীও বলে। আবার আরেকজন কি বললো জানেন স্যার? বললো যে ভূতের মুখে রাম নাম। আবার আপনি বললেন কষ্ট করলে কেষ্ট মেলে। এটাই কি আমাদের ইসলামী সংস্কৃতি?
ফুয়াদ, ওই আমার একটা ব্যাচ আছে তো, প্রাইভেট পড়াবো বুঝছো, এটা নিয়ে তোমার সাথে বিস্তর আমি আলোচনা করব। হ্যাঁ আমি আসি, সময়টা নষ্ট।